আজকে আমি তোমাদেরকে দেখাবো সোনাইয়ের Evening time, মানে সন্ধ্যার পরে সোনাই কেমন করে সময়টা কাটায়। এই দেখো, সন্ধ্যার পরে সোনাইয়ের দাদন চলে আসে তাড়াতাড়ি বাড়িতে, তারপরে ঠাম থাকে, এই যে আরেকটা ঠামও আসে। তো সবাই মিলে ভালোই একটা আড্ডা হয় সোনাইয়ের সাথে, তাই না সোনাই? তুমি কি খাচ্ছ? এই দেখো সবাই সবাই সোনাইয়ের সাথে বসে বসে মুড়ি খাচ্ছে, তাই না? তুমি কি দিয়ে মুড়ি খেলা? হ্যাঁ, চানা দিয়ে।
বলো।
আর এখানে এই যে টিভিও চলতে থাকে, সবাই এনজয় করে, তাই না? ভালো এনজয় হয় না সোনাইয়ের সাথে তোমাদের?
হুম হুম, আমাদের ভালোই হয়।
তারপরে ব্যাট বল খেলা হবে না?
ব্যাট বল খেলা পরে হবে।
এই যে এই যে তারপরে সোনাই এই যে দাদনের সাথে খেলা শুরু করে দিয়েছে মুড়ি খাওয়ার শেষে। এই যে দেখো এখন ঘোড়া চলছে, দাদন ঘোড়া চালাচ্ছে সোনাইকে, তাই না? সোনাইয়ের সারাক্ষণ মজা।
ওখানটা ওটাও কোনো ব্যাপার না।
হুম,
হ্যাঁ,
শেষ, এখন ঘোড়া চালানো শেষ।
চলো জোরে। কোথায় যাবা? বাজারে?
নমাইলে যাবে ও।
নয় মাইলে কি আনবা? কি আনবা আমার জন্য?
বলো বাজার থেকে কি আনবে? চকো আনবে।
কি আনবা? পেঁয়াজ, আলু। পেঁয়াজ আনবা না? রসুন।
ঘরে খেলা কমপ্লিট সোনাই, এখন তুমি বাইরে দাদনের সাথে ব্যাট বল খেলছো? বাহ বাহ, দারুণ খেলো।
হ্যাঁ আছে, আসছে তো, যাও তুমি ওদিকে যাও। হ্যাঁ আছে, আসবে আসবে আসবে। হ্যাঁ
এই তো দারুণ, খেলো খেলো খেলো। ছয়।
আসবে আসবে আসবে। হুম। হয়ে গেছে। বাপরে বাপরে। হুম
গুটুর গুটুর গুটুর।
হুম, চলো।
খেলা শেষে এখন সোনাই চলে এসেছে পড়াশোনা করতে। কি পড়াশোনা করবে সোনাই দেখাও। এটা অ্যাপেল, ডগ। ও
হুম,
বাহ, দাদনকে পড়াশোনা দেখাচ্ছ? দেখাও কি কি পারো তুমি।
আরে এই যে এটা, এটা এটা।
বার্ডস গুলোর নাম বলো।
হুম হুম, বলো।
হ্যাঁ, তারপরে
এটা কি? হ্যাঁ, এটা, হ্যাঁ, পরে জুলে বলো। ময়ূর, পরে। হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ
সোনাই ভালো পড়াশোনা করতে পারে গো বাবা?
এটা
হ্যাঁ পারে, কি সুন্দর পড়ছে। এটা বড় পাখি, এটা কি?
ময়ূর।
হ্যাঁ এটা, হ্যাঁ জুড়ে, এটা টিয়া, বলো এইভাবে।
বাইরা ইয়া
জোরে জোরে বলতে হয় সোনাই।
হুম এই, হ্যাঁ এটা কি?
ভায়া তাই সাই
কাক। হুম এটা হুম কোকিল।
না নায়া তায়া বসিতা
সান। এটা এটা হ্যাঁ এটা হর্স। হ্যাঁ হর্স। এটা
মান্টি ইয়া
এটা হ্যাঁ এটা এটা হ্যাঁ এটা
হরিণ উ দলিলা
গলিলা
দামু নাম্বু
ডামরু। ঠিক আছে, পড়াশোনা হইলো? ওয়ান টুটা পড়লা না? ওয়ান টু
হ্যাঁ এখন ওয়ান টু পড়তে হবে না। এই যে দাদন, এই যে হ্যাঁ হচ্ছে এখন এই যে পড়ো এটা, এটা কি? হ্যাঁ
পড়ো। এখন কি
এটা কি? এটা কি? ওয়ান টু পড়ো। এই যে ওয়া, হ্যাঁ three three পরে পরে five
One two four three four six seven eight nine twenty
পরে twenty
নাইনের থেকে টোয়েন্টিতে চলে গেলি?
three fourteen
বাবা, উল্টা পাল্টা।
seventeen
সেভেন্টিন।
এবিসিডি তো বললে না।
এবিসিডি পড়তে হবে না।
আচ্ছা হয়েছে, অনেক পড়া হয়েছে, চলো আমরা ওই ঘরে যাই এখন।
হ্যাঁ
কি করবা এখন বলো, কি করবা এখন?
এখন কি করবা? হ্যাঁ বলো, ওইখানে কি কি আছে বলো।
ঠাকুর দেখবা?
ওই যে এদিকে কি আছে জুড়ে?
জয় শ্যামা জয় শ্রীরাম
জয় শ্রীরাম পরে রাম কোনটা? ওইটা।
তারপরে বলো বলো, সব ঠাকুরের নাম বলবা,
তারপরে সেই যে বলো সীতা কোনটা? এইটা। লক্ষ্মণ বলো ওইটা, ভরত ওইটা, এইটা শত্রুঘ্ন, পরে এইটা, এটা কি লেজ আছে যে? হ্যাঁ জয় জয় হনুমান বলো।
বলো। জয় শ্রী সে জয় হনুমান।
জয় হনুমান।
হ্যাঁ ওইটা কি?
বাহ বাহ, গুড। ওটা কি ঠাকুর বলো?
নারায়ণ লক্ষ্মী বলো।
তারপরে
হ্যাঁ হ্যাঁ পরে পেঁচা আছে।
পেঁচা বললে না? পেঁচা।
হ্যাঁ ওইটা, হ্যাঁ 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 এই এইটা কি? এইটা
এটা কি ঠাকুর? এই যে
বলো তো।
ঠাকুর শিব ঠাকুর
হ্যাঁ বলো, জয় শিব বলো।
শিব ঠাকুর। হর হর শম্ভু।
জয় শম্ভু শম
হ্যাঁ জয় শম্ভু বলো।
জয় Some
হ্যাঁ,
তারপরে এইটা কি ঠাকুর? এই যে এটা
Tita
Krishna ঠাকুর।
কৃষ্ণ ঠাকুর।
Eri
হ্যাঁ, ওখানে টাইগার আছে।
ও, এই যে এইটা কি ঠাকুর দেখো, এই যে এই যে
হ্যাঁ, এটা এটা কি?
বলো কি ঠাকুর?
হ্যাঁ
Tata
Durga ঠাকুর।
হ্যাঁ, পরে কে আছে?
দুর্গা ঠাকুর,
কার্তিক, কার্তিক আছে। হ্যাঁ, কার্তিক পরে কি? লক্ষ্মী বলো,
Thirty
দূরে। হ্যাঁ, পরে ওইটা সরস্বতী বলো।
thirty
হ্যাঁ, পরে ওইটা কি? গণেশ। জয় জয়,
লক্ষ্মী, Ganesh,
nine
হ্যাঁ, জয় গণেশ, শ্রী গণেশ।
তারপরে অসুর আছে না, অসুরকে
তিন
হ্যাঁ, পরে
মারছে, সিংহ আছে।
দুই দলে।
হ্যাঁ, জয় গণেশ। আচ্ছা, পরে হরিণ, না হরিণ করতে সিংহ আছে না লায়ন?
বাহ! সোনাইয়ের বাবা এই যে সোনাইয়ের জন্য ডালিয়া নিয়ে এসেছে, এখন আমরা ডালিয়া রান্না করব, করে সোনাইকে খাইয়ে ঘুমিয়ে দেব। টাটা ফ্রেন্ডস, বাই বাই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই পাশে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, বাই।